বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই শুভ দোল উপলক্ষে বলছেন, দীপগুলি ওই সারি সারি জ্বলছে কেমন হেলে দুলে, মিলন রসে মাতাল হয়ে ক্রমান্বয়ে উঠছে ফুলে। অর্থাৎ দোলের সময় দীপ দেয়া হয়, তার উপরে থাকেন পুরুষোত্তম আর নিচে থাকেন থাকে থাকে দ্বীপ। এই দ্বীপগুলি মানে আমরা, এই গাছপালা, মানুষ, গরু, কীট পতঙ্গ ইত্যাদি সব। দ্বীপগুলি পুরুষোত্তমের আরতি করে, সম্বেগ নিয়ে যেন মিলিত হতে চায় তার সঙ্গে। তেমনি আমরাও আমাদের মিলন আকুতি নিয়ে যেন পুরুষোত্তমকেই কামনা করি, যুক্ত হতে চাই তার।